মূলত আজকে যে আমাদের ডেপুটেশন, এই ডেপুটেশনের মূল উদ্দেশ্য হচ্ছে আর.জি কর হসপিটালে নৃশংসভাবে যেভাবে নারী ধর্ষণ থেকে শুরু করে ওষুধ কিংবা অন্য অন্য যে সমস্ত আর.জি কর হসপিটালের জিনিসপত্র আছে ভাঙচুর হয়েছে ইত্যাদি, এই যে আজকে অত্যাচার চলছে রাজ্যে, অরাজকতা চলছে, এর বিরুদ্ধে আমরা আজকে এই ডেপুটেশন দিতে এসেছি। এর সাথে সাথে আমাদের রাজ্যে শিল্প এবং কলকারখানার অভাব থাকায় আজকে সেখানে দেখা যাচ্ছে আমাদের রাজ্যে কাজ পাচ্ছে না, বিদেশে আজকে অন্য অন্য রাজ্যে তাদেরকে পাড়ি দিতে হচ্ছে। সেই রাজ্যে গিয়ে দেখা যাচ্ছে আমাদের পরিযায়ী যারা শ্রমিক তারা আজকে সঠিকভাবে সেখান থেকে ঘুরে আসতে পারছে না, বিভিন্নভাবে তাদেরকে অত্যাচার হতে হচ্ছে। আমাদের রাজ্যে আজকে শিল্পের অভাবে আজকে বিদেশি অন্য রাজ্যে তারা পাড়ি দিচ্ছে, তাদেরকে কাজ দিতে পারছে না, কর্ম দিতে পারছে না। তার বিরুদ্ধে আমরা আজকে পথে নেমেছি এবং ডেপুটেশন দেবো, এরকম আমরা উদ্দেশ্য নিয়েছি। আজকে যতক্ষণ পর্যন্ত আমাদের সেই আর.জি কর হসপিটালের যে ডাক্তারকে মারা হয়েছে, সেই ডাক্তারের যতক্ষণ পর্যন্ত আমরা শাস্তি এবং যারা অন্যায় অন্যায় করেছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা না নিচ্ছে সেই সরকার, ততদিন পর্যন্ত আমরা এই দাবিতে পথে আমরা থাকবো, পথে আছি, পথে থাকবো।
Bangla Today Now.